হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা মাছ নিয়েছি, এটা বড় একটা সিলভার কাপ মাছ, মাথা নিয়েছি অর্ধেকটা, আর বেশ কিছু মাছ নিয়েছি। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে কচলে ধুয়ে নিয়েছি। দেখুন, সরিষা বাটা দিয়েছি, আদা দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, হলুদ দিয়েছি, লবণটা দেওয়া হয়, লবণও দেওয়া হয়নি, লবণটা দিয়ে নিব। সব কিছু নিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। এখানে দেখুন একটা ফুলকপি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। ফুলকপিটা আমি এই মাছের সাথে ব্যবহার করব। ফুলকপি দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে রান্না। দেখতে থাকুন প্রিয় দর্শক। লবণ অ্যাড করে দিচ্ছি। চুলায় হাঁড়ি দেওয়া আছে, তেল অ্যাড করে দিচ্ছি। চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি, জিরা দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, জিরাগুলো ফুটে এসেছে। অল্প একটু হলুদ অ্যাড করে দিব আমি। আমার তেলটা গরম হয়েছে, জিরাগুলো ফুটে এসেছে। আমার মাছগুলো আমি ভেজে নেব।
সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর আমি এখন এই যে মাখিয়ে নেওয়া সরিষা, আদা, পেঁয়াজ, রসুন সব কিছুই আছে, এটা অ্যাড করে দিচ্ছি। মাছগুলো আমি এখন উল্টে দিব আস্তে আস্তে। মাছের মাথাটা উল্টে দিচ্ছি। সবগুলো মশলা সহই আছে আমার মাছে। সরিষা আছে বেশ কিছু ব্লেন্ডার করা। মাছটা বেশ বড় একটা সিলভার কাপ মাছ। দেখুন চুলাটা ভালোভাবে দেওয়া আছে, মাছগুলো আমার তাড়াতাড়ি হয়ে আসবে। আমি এতে মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন আমার মাছগুলো ভাজা হয়েছে, আমি তুলে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাথাটা আর তুলবো না, থাকুক মাথাটা। ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কাটা আছে, রসুন আছে, ধনিয়া পাতা আছে একসাথে। নাড়াচাড়া করে দিচ্ছি। পানি অ্যাড করে দিব। দেখুন, অনেক সহজে আমি রান্নাটা করে নিচ্ছি। আর আস্ত ফুলকপি আছে আর অনেকগুলো মাছ আছে। দেখুন, মাছগুলো আমি অ্যাড করে দিব এখন।
প্রিয় দর্শক দেখুন, মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এখন আবার দিয়ে দিয়েছি উপরে। তরকারিটা অল্প কষিয়ে নিয়েছি, এতে তরকারিতে কালারটা সুন্দরভাবে ধরবে। প্রিয় দর্শক দেখুন, আমার সিলভার কাপ মাছ দিয়ে মাছের অর্ধেকটা মাথা দিয়ে সরিষা দিয়ে একটা ফুলকপি রেসিপি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন কেটে দিয়েছি, ব্লেন্ডার করা আছে সরিষার সাথে আদা পেস্ট। দেখুন চমৎকার একটা রেসিপি তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আমি এটা এখন ঢেকে দিব, একটু গরম হোক, তারপরে আমি চুলার ঢেকে রান্না করলে হয় কি তাড়াতাড়ি তরকারিটা সিদ্ধ হয়ে আসবে। ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি। শীতকালে আসলে যে কোনো মাছ রান্না করতে ভালোই লাগে, নানা ধরনের তরকারি পাওয়া যায়। আমি একটু ধুয়ে নিচ্ছি আমার ময়লা থালাগুলো, আর ওদিকে রান্নাটা হচ্ছে সিদ্ধ।
দেখুন দর্শক, কত দ্রুত এটা গরম হয়ে গিয়েছে। আর কালারটা কি দেখুন, রোস্টের কালারের মতো হয়েছে। সরিষা বাটা দিলে যে কোনো তরকারি খুবই ভালো লাগে। আর একটু ঢেকে নিব আমি। বড় মাছ নিয়ে আসবেন, ওই মাছগুলো খেতে টেস্ট হয়। যে কোনো মাছই বড় মাছটা, কারণ পোক্ত হয় তো। দেখুন দর্শক, একটু নাড়াচাড়া করে দিচ্ছি আলতো করে। অনেক সুন্দর টেস্ট হয়েছে। আর একটু লবণ অ্যাড করতে হবে। নাড়াচাড়া করে দিব। এভাবে সিলভার কাপ মাছ দিয়ে কষিয়ে নেবেন, সরিষার ফোড়ন দিয়ে সুন্দর করে। এভাবে রেসিপি করলে এটা মাখো মাখো হয় আর রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। সকালে আমি 2 পিস মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিলাম, অনেক টেস্ট হয়েছে। তো এখন ভাবলাম একটা কপি আছে, ফুলকপি, এটা দিয়ে রান্না করি। অনেক মজা হয়েছে প্রিয় দর্শক। আর যেহেতু বড় মাছ, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ এটা চামড়াটা মোটা হয়, অনেক বড় মাছটা, চামড়াটা সিদ্ধ হতে সময় লাগে। বডিটাও অনেক একটু শক্ত হয় নর্মাল মাছের থেকে, যেগুলো ছোট থাকে এক হাত দেড় হাত।
আর একটু সিদ্ধ হবে, আর মাখো মাখো হয়ে আসলে আমি রেসিপিটা তুলে নিব। দর্শক দেখুন, ফুলকপি দিয়ে মজার একটা রেসিপি হয়ে গেল। আর আমি যে সিস্টেমে রান্না করেছি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সরিষা দিবেন 4-5 চামচ, চা চামচে বাটা সরিষা অথবা ব্লেন্ডার করা সরিষা। এটা রেসিপিকে, আপনার যে কোনো রেসিপিকে দুর্দান্ত টেস্ট করে তোলে। প্রিয় দর্শক, এ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে জড়িত আছেন তাদের সকলের জন্য রইল অনেক ভালোবাসা। Thank you so much, thank you so much for everybody. আসলে যারাই পুরো ভিডিওটা দেখেন তারা অন্তর থেকে দোয়া পেয়ে যায়। আমরা যারা কষ্ট করি, কাজটা করি, পুরো ভিডিওটা দেখলে কাজটা শিখতে পারি। আমি অনেকের ভিডিও দেখি, শেখার জন্যই দেখি। এক একজনের রান্না বা এক একজনের কথার স্টাইল এক এক রকম, এক একজনের ব্যক্তিত্ব এক রকম, দেখলে ভালোই লাগে। অনেকের ব্যক্তিত্ব থেকে অনেক কিছু শেখা যায়, কারণ সবার পৃথিবীতে সবার আলাদা আলাদা ব্যক্তি বৈশিষ্ট্য থাকে। আমার কিন্তু ভালোই লাগে দেখতে। আর আমি যার ভিডিওটাই দেখি পুরো ভিডিওটা দেখি। আশা করছি সকলে যারা দেখছেন এ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখছেন। প্রিয় দর্শক দেখুন, মাখো মাখো হয়ে এসেছে। আমি আর 5 মিনিট রাখবো চুলায়, তারপর আমার রেসিপিটা তুলে নেব। আশা করছি পরবর্তী ভিডিওগুলো আমার দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অশেষ দোয়া ও ভালোবাসা। আর যারা নতুন, আশা করব সাবস্ক্রাইব করে নেবেন। Welcome রইল আপনাদের জন্য। প্রিয় দর্শক ভালো থাকুন। আজকের জন্য এখানে শুভ বিদায়। আমি আর 5 মিনিট পর আমার রেসিপিটা তুলে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।